বন্ধুরা, আমার হাতে থাকা যে বাটিটি দেখতে পাচ্ছেন, এই বাটিটি ভর্তি ভাত। কোনো এক যাত্রী রেখে চলে গিয়েছে, লঞ্চ পুরো ফাঁকা, ভাতটা রেখে চলে গিয়েছে। তো আমাদের ফ্যামিলি মেম্বার অনেকজন আছে, আমি দেখি তাদেরকে ভাতটা দিয়ে তারা খায় কিনা। তো ভাতগুলো ফালানো যাবে না, কারণ এই ভাতের জন্য এত কষ্ট করি ঢাকা শহরে, এত শ্রম করি, খাটনি করি, দেখি তারা খায় কিনা। এই যে ভাত বল ভর্তি, দেখা যাক। ভাবি ভাত। যাত্রী গেছে গা ভাত থুইয়া, যাত্রী নাই, ভাতটি খুব ভালো ফাইন ভাত। এখন ভাতটি ফালানি যাব না, আমি লিয়ে আইছি। তোমরা বাটিরে বাটিরে হালাল করে লাও। খুব সুন্দর বাটি। বাটি খাইবা? বাটি খাইবা? খাইবা বাটি?
এখন বাতি কি আর হালা যায়?
খাইবা না?
হ্যাঁ,
হাত দিয়ে ধরে দেখো বাটি ভালো নেই। ফাইন। তাহলে বাটি কি করবা, হালাল করে লেবা?
হালাল করাটাই ঠিক আছে।
আচ্ছা, হালাল করে লাও, হালাল করে লাও। তুমগো এইদিকে তো খালি ভাত পাইছি ভাবি, তুমগো কি তরকারি আছে?
আমাকে তরকারি আছে, আমাকে ভাত নাই।
এটা ভিতরে কি বাইর করতেছো?
এটা খোয়া বেকা করে লাগছে, এটা সোজা করতে হবে।
আরে মিয়া, ভাত খাইবা না? খাইলে খাও, না খাইলে নাটক করো না।
বলে এই ঘাট পরে নাম, এই ঘাট পরে
তুমি খাইবা? আব্বু তুমি ভাত খাইবা?
না না,
বাটি খাইলো ঠিক আছে না কও আব্বু?
না।
আয় ভাইয়া, ভাত খাইবা? হ্যাঁ, বাজি ভালো আছে না? মারো মারো মারো। আয় ভাবি খাওয়াই দিব, আয়।
আলু ভাজি নষ্ট তো?
না, নষ্ট না। আয় ছোট ভাই, ভাত ঠিক আছে? তরকারিও ঠিক আছে?
আরিয়ান ভাত খা, দে মামারে দে, আর কেউ দিস না, এদিকে আয়। আয় ভাইয়া খাও কটা, আহো ভাত খেয়ে লাও। বিলাল বুয়া খা, রুটিও খায় ভাতও খায়। দাও। এই, আচ্ছা ভাতটা কোথা থেকে আনছি, কিভাবে আনছি আপনারা দেখছেন, আমি নিজেও খাইতেছি দেখেন। ভাত ভালো আছে, ওনাকে তরকারি নষ্ট হয়ে গেছে।